বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। এই যে দেখেন মিষ্টি আলু, যেটা আমরা লম্বা আলু যেটা বলি, মিষ্টি আলুটা, এই আলু আমার চাচা করছে। আমার চাচা এই যে দেখেন এটি এখন নিড়ে দিতেছে নাকি চাচা?
জি জি স্যার, আমি যাইতেছি।
যে নিড়ে দিতেছেন যে এখন এটার মধ্যে আর কি দিবেন? সার দিয়ে দিছেন নাকি?
সাড়ে সার লাখ বড়।
সার আরও লাগবো?
জি, নিচে ইয়া সার আছে, আমি সাধু আবার।
তাহলে আপনার নিড়ে পরে মনে আবার একটা পানির বুড়াও দিতিব।
জি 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 জি।
হ্যাঁ, পানির বুড়াটা আপনার পানির সংকট নাকি?
জি, পানি কি সংকট হই।
যাই হোক, আমার গাড়িটার থেকে ওই আমার একটা সেলুর গাড়ি আছে তো, ওইটার ওইটার থেকে এনে দিলাইবেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ জানা।
এই যে দেখেন নিরাইতেছে। আসলে যারা কৃষকের কৃষি কাজ করে প্রচুর কষ্ট, তবে যাই হোক আমার চাচা যে করছে অনেক সুন্দর। এই যে সাইডে হাঁস মুরগি গরু ছাগলের জন্য যেমন ক্ষতি না করে বেড়া দিছে, বেড়াটার ভিতরে আবার দেখা গেছে কি সিম গাছ লাগাই ফেলাইছে নাকি লম্বা সই, যেটা লম্বা সিমটা। এই যে দেখেন, মানে মূল কথা হলো কি কোনো জায়গায় বাদ রাখছে না, মানে যেহেতু পয়সা খরচ করছে এটাতে আসতে হবে। এই যে আমার চাচা নিরাইতেছে। যাই হোক, সকলেই যারা ভিডিওটা দেখবেন চাচার কৃষিটা যেমন ভালো হয়, ভালো ফলন হয়, দোয়া করবেন। তো এই বলেই আজকে ভিডিওটা লম্বা করবো না। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।